সাবাস, চোখ মারা। ও ও বাবা, ওই দেখুন দেখুন দেখুন, এই যে দাদা আগে বোনকে রাখি পরাচ্ছে,
একটু চোখ, একটু দাঁত,
এখানে বসো, এখানে বসো।
দেখুন বন্ধুরা।
শুনেছি রাখি বন্ধনের দিন বোনরা দাদাকে রাখি পরায়, তা না, এখন উল্টো, জেনারেশনটা উল্টো হয়ে গেছে। আগে দাদা পরাবে বোনকে, তারপরে বোন পরাবে দাদাকে। তা আমার ঘুষটা কোথায় এবার বল?
আসো এখানে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
ঝিম জাবাক ডুম ডুম।
ঝিম তাবাক দুম দুম।
হ্যাঁ, না না না,
দেখুন আমার গিফট আমার বোন রেখেছে কি একটা কালো জাম। এবার ও যেই পরাবে তখন আমার গিফট কি দেবো আমি জানি না, তো দেখা যাক কি হয়।
টাইম হয়ে গেছে, ওকে দিয়ে আসি, ওরা যাবে, ওরা আবার বাড়ি যাবে।
নাও, এই যে ভাই বোনে এখন মেলবন্ধন চলছে, খুবই ভালো লাগছে।
কোথায়? হ্যাঁ, হ্যালো,
সোনা আমার মনুকে রাখি পরাচ্ছে।
এই যাচ্ছি। হ্যাঁ, না বাড়িতে
এই দিনটা যেন এইভাবেই থাকে সারা জীবন বজায়।
না, আমি ওদেরকে দিয়ে আমি বাইকে যাবো।
আমরা যেখানেই থাকি না কেন, বেঁচে থাকি কি মরে যাই, তোরা মিলেমিশে এইভাবেই থাকিস, এটাই আশীর্বাদ করি।
রাজা বাড়ি নেই। এলো।
দারুণ লাগছে,
দেখুন বন্ধুরা, একটা গিট মারতে নাকি পারে না।
সব মারতে পারছে। দাঁড়া, তুই চিন্তা করিস না।
এই দেখুন
আরে ও খাওয়াবে, তুই কেন খাচ্ছিস আগে? ও আচ্ছা আচ্ছা, ও ওকে খাইয়ে দিচ্ছে। বাহ, দারুণ দারুণ। নাও এবারে ঝিম ডাবাক ডুম ডুম, পকেট পকেটটা খা পকেটটা খালি করে বোনকে কিছু দিয়ে দাও গিফট।
ঝিম তাবাক দুম দুম। এটা ঠিক বলেছে।
কি হয়েছে? কি খাচ্ছে কি?
জন্মদিনে কি আর দিলাম তোমায় উপহার,
হ্যাঁ, ওই দেখ
আবার এদিকে বল। হ্যালো বন্ধুরা, দেখুন
নাও।
বাংলায় নাও ভালোবাসা, দু টাকায় নাও প্যার।
ছোট বাচ্চা কি খাচ্ছে। না না,
এ
এই যন্ত্র
দেখুন বন্ধুরা, জন্মদিনের দিন
রাম, দু টাকা দিচ্ছে।
যা,
পাঁচশো টাকার উপহার দিলাম, আর রাখি বন্ধনের দিন দুই টাকা দিলাম, মানে ষোলো আনা এনে ধর।
কি খাচ্ছে? আমার কই? আমার
এটাই খুশি। খুশি তো? খুশি না?
না,
তাহলে আর কি করব বন্ধুরা, এই একশো টাকাই সম্বল ছিল, একশো টাকাই দিলাম।
ও বাবা, একশো টাকা, কি খুশি।
এবার খুশি তো?
রাখি কেন দেবো না?
আবার পেছনে একটা আমার ছোট বোনও রয়েছে, দেখুন।
কি হয়েছে সোনামা? ও সোনামা, তোমাকে ওরা খেতে দিচ্ছে না? এ রাম, বাবা একা একা খেয়ে নিচ্ছে, আমার সোনামাকে একটুও দিচ্ছে না। কি কষ্ট, কি কষ্ট।
দে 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 দে
এই যে সোনামা, একটু তাকাও আমার দিকে, একটু চোখ মেরে দাও মাম্মা। ওলে ওলে বাবা, লেবে।
খাওয়াটা তুমি
I I I I I I এই যে এই যে এই যে এই তো।
খাওয়াটা তুমি
আমার ভালো ভালো মা, ভালো।
আজকাল জোয়ান খায় নাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, খুব স্বাদ হয়েছে না মা? হ্যাঁ ভালো আছে, খুব ভালো। যদি চোখ মারা, এই সাবাস। দেখুন বন্ধুরা, আমার সোনামা চোখ মারছে। আর একবার মেরে দাও মা, একটু চোখ মেরে দাও দেখি।
ওই জিজ্ঞাসা করে মাথা কোনটা?
কান, নাক,
এই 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 সাবাস, চোখ মারা।
পা হাত
ও ও বাবা, ওই দেখুন দেখুন দেখুন, ঢঙ্গি মাসি চোখ মারছে।
একটু চোখ, একটু দাঁত, একটু দাঁত।
দাঁত কি উঠেছে না ওই দুইছে?
না না।
না উঠেছে।
প্যাও প্যাও।